আমার ভাই কবরে।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলায় সাব্বির হোসেন হত্যার প্রতিবাদে দ্বিতীয়বারের মতো মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ৫ অক্টোবর শনিবার সকালে কালিয়াকৈরের সফিপুর এলাকায় সাব্বিরের পরিবার এবং স্থানীয় এলাকাবাসী এই মানববন্ধনের আয়োজন করে। মানববন্ধনে নিহত সাব্বিরের মা, বোন, ছোট ভাইসহ কয়েক শত মানুষ অংশ নেন। তারা হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধনে বক্তারা বলেন, এ ধরনের নৃশংস ঘটনা সমাজের জন্য একটা কালো অধ্যায়। দোষীদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে।
প্রশাসন তাদেরকে আবার উদ্দেশ্য করে বলছি, অবিলম্বে 48 ঘন্টার মধ্যে সাব্বির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতার করে, না হলে আমরা বৃহৎ আন্দোলনে যাব।
প্রসঙ্গত, ৯ সেপ্টেম্বর রাতে সাব্বিরকে দুই বন্ধু রাকিব এবং সাকিব কৌশলে ডেকে নিয়ে নৃশংসভাবে হত্যা করে এবং তার মৃতদেহ ১০তলা ভবনের ছাদ থেকে নিচে ফেলে দেয়। পরিবারের অভিযোগ, এটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে এবং অভিযুক্তদের গ্রেফতারে সর্বাত্মক চেষ্টা চলছে। এলাকাবাসী দ্রুত বিচার কার্যকর করার দাবিতে আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন।